আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনার দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে একটা জমির সন্ধান দেব। এটা হচ্ছে কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, গ্রাম সিরিঙ্গা, নোয়াখালী। তো এটা হচ্ছে আপনার এই রাস্তাটা হচ্ছে কবিরহাট থেকে এখানে 8 কিলোমিটার দূরত্ব। আর এখান থেকে এটা এই রাস্তার পাশে দিয়া এটা হচ্ছে চৌকিদারের বাজার, ধানসিঁড়ি, মকবুল চৌধুরীহাট, থানাহাট, লেঙ্গার দোকান বা বিভিন্ন জায়গায় প্রযুক্তি এই রোড দিয়ে যাওয়া যায়, বুঝছেন। তো এখানে 43 ডিসিম জমিনের একটা আপনাদেরকে ইয়ে দিব। জমিটা হচ্ছে এটা, আপনার এই জমিটা, এই রাস্তা, রাস্তার পাশে জমি, এই যে দুই দিকে রাস্তা আছে, ওইদিকে ভিতরে চলাচলের রাস্তা আছে, আর এই সামনে হচ্ছে এই জায়গাটা। তো এখানে 43 ডিসিম জমি আছে। এই জমিটা হচ্ছে আপনার এইখানে রাস্তা থেকে শুরু করি এই যে বাগান, আপনার গাছ গাছলা লাগানো আছে। এই দেখেন গাছ, বিভিন্ন রকম গাছ। এখানে এই ফলট এটা এবং পিছনের এই পুকুরটা আছে এটার সাথে। এটা একদম রেডি করা বাড়ি, এটা আপনার এই বাড়ি ধরা যায়। তো বাড়ি যে আপনার এখানে বিড়া বাঁধানো নাই, বুঝছেন। তো এখানে এই যে লাশ মাথা, এই যে গাছ, এখানে ওই যে লাশ মাথা গাছের সীমানা, এই জমির লাশ মাথা গাছের সীমানা। এটা একদম ফাঁকা রোডের সাথে এই জমিটা আপনার 43 শতক জমি, আপনার দেখতে পারেন। ওই পিছনে নারকেল গাছ আছে এবং পুকুর আছে, এটা আমি আপনাদেরকে দেখাইতেছি ওই দিক দিয়ে। আপনার এটা আপনার এই বাড়ি করার জন্য একদম পাওয়ারফুল একটা জায়গা। বা কেউ আছে না আপনার এই রাস্তার সাথে বাড়ি করবে, এবং এখান থেকে যোগাযোগ উপজেলাতে যাওয়া যায়, তারপরে যায় সোনাপুর, মাইজদি বা ঢাকা, চিটাগাং, সব জায়গায় এখান থেকে যাওয়ার যাতায়াত সহজ, বুঝছেন। তো এই বাড়িটা এই যে এখানে আবার ভিতরে কয়েকটা ফ্যামিলি আছে। এখানে আপনার এই এদিক থেকেও রাস্তা করলে করা যাবে বাড়িটার, বা রাস্তার দিক থেকে করা যাবে, বা এখান থেকে করা যাবে। তো এই জায়গাটার সামনে হচ্ছে ফলট জায়গা, আর পিছনে হচ্ছে পুকুর। তো এখানে নতুন করে পুকুর করা লাগবে না, কেউ যদি জায়গাটা নেয় শুধু এখানে বাইরে থেকে মাটি দিয়ে ভরাট করে বাড়ি করতে পারবে, একদম সুন্দর একটা বাড়ি হবে। এবং এই জায়গার সাইডে সাইডে গাছ আছে, বুঝছেন। আর পুকুরের পাড়ে নারকেল গাছ, বিভিন্ন গাছ আছে, দেখেন গাছগুলো অনেক সুন্দর। আপনারা এই যে দেখেন এদিকে গাছ আছে, নারকেল গাছ। এখানে ওই যে এইটা এই পুকুরটা মূলত ওই বাড়ির এই সেই পুকুর ছিল আর কি। তো ওই বাড়িটা আর এক পার্টি কিনে নিয়েছে, দেখেন এই যে ওনারা বিল্ডিং করতেছে এখানে। তো এখানে এই পুকুরের লাস্ট সীমানা পর্যন্ত এই পুকুরটা হচ্ছে এটা, আর জায়গাটা হচ্ছে সামনে এখানে। তো এগুলা ডিগ্রি খতিয়ানা জায়গা, যদি আপনাদের কারো প্রয়োজন হয়, দেশের প্রবাসে যারা আছেন, যদি কারো এই জায়গাটা প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। তো এটার মূল্যটা হচ্ছে আপনার এই 42,000 টাকা শতাংশ। যদি কারো প্রয়োজন হয় আলাপ করবেন। জায়গাটা দেখেন, এখান দিয়ে ভিতরে আর কয়েকটা ফ্যামিলি আছে যে ওরা বাড়ি করতেছে, পাশে আরও বাড়ি আছে। আর এই যে জায়গাটা একদম রাস্তার সাথে, এই যে ফাঁকা রোড, এখান থেকে চলাচলের রাস্তা একদম সহজ, উপজেলা জেলা সব জায়গায় যাওয়া যায়। তো যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে।